আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছে আমি আইনাল, Chakrir dunia B D YouTube channel থেকে জানাই আপনাদের স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা এসএসসি পাশ করে আঠারো থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে চলুন মূল বিষয়ে চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন থেকে এটা সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো স্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী অফিস সহায়ক পদে এই নিয়োগটি বাংলাদেশ নাগরিক থেকে সহজ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক। তো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগটিতে অফিস সহায়ক পদে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক পদে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন দুইটি এবং নিয়োগ প্রদানকালীন এ সংখ্যা কম বেশি হতে পারে। বয়সসীমা তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত ও যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি বা সমমান, অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো বেতন স্কেল পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী এবং সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী গ্রেড টু এ বেতন পনেরো হাজার পাঁচশো থেকে শুরু করে সর্বোচ্চ উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ যে সকল জেলায় স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আমি তো যেহেতু বলেছি সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিছু জেলার ইউনিয়ন বাদ পড়েছে। তো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের ভৌগোলিক এলাকার অর্থাৎ সাভার উপজেলার সাভার পৌরসভা, Savar union, Tetuljhora union, Bongram union, Aminbazar union, Bhakurta union এবং কাউন্দিয়া ইউনিয়ন ও ধামরাই পৌরসভার অধিভুক্ত পাথালিয়া ইউনিয়ন এবং বিরুলিয়া ইউনিয়নে কমলাপুর, ভবানীপুর, কালিকাকৈর, মানিকগঞ্জ জেলার আটিগ্রাম ইউনিয়নের কেষ্টিগ্রাম, কেরানীগঞ্জ ও উপজেলার হযরতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রাম, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়াসি ইউনিয়নের কহেলা এবং ওয়ারশি, উত্তর ওয়ারশি, নতুন কহেলা, Deuliapara, Paikpara, Chauhat union, Amta union এবং Mahishasi union, Kushura union, Baishakanda union, Sutipara union ও নবগ্রাম ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগটিতে আবেদন করতে হলে আবেদনকারীকে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের website W W W dot P B S three dot Dhaka dot gov dot B D হতে আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী উনত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন, গেন্ডা, সাভার, ঢাকা এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং নির্ধারিত তারিখের পরও কোনো আবেদন গ্রহণ করা হবে না। এছাড়া নির্ধারিত আবেদন ফর্ম অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে ফর্ম আছে সেই ফর্মটি ডাউনলোড করে আপনাদেরকে স্বহস্তে পূরণ করতে হবে। সাদা কাগজে কম্পোজকৃত বা কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো অবশ্যই আপনারা ওয়েবসাইট থেকে সঠিক আবেদন ফর্মটি ডাউনলোড করে নিয়ে তো আবেদনের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে আছে শিক্ষাগত যোগ্যতার সকল মূল বা সাময়িক সনদের ফটোকপি, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপি জমা প্রদান করতে হবে, স্থানীয় ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিক সনদের কপি সংযুক্ত করতে হবে, প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির তিনের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে পঞ্চাশ টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি সংযুক্ত করতে হবে। তো এই সকল সকল কাগজপত্রই সত্যায়িত করতে হবে। অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার দিয়ে সত্যায়িত করে নেবেন। এছাড়া আপনি যদি কোনো কোঠায় আবেদন করে থাকেন, কোঠা থাকে, তাহলে সেই কোঠা কর্তৃক প্রদত্ত সনদের ফটোকপি সাথে সংযুক্ত করবেন। তো দেখতে পাচ্ছেন সকল সনদপত্রের সত্যায়িত কপি ও যিনি সত্যায়িত করবেন তার নাম ও পদবি সিল সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন বয়সের প্রমাণক হিসেবে এসএসসি সনদ বিবেচিত হবে এবং মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রাদির মূল কপি প্রদর্শন করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ফর্ম আপনাদেরকে ডাউনলোড করে পূরণ করতে হবে। আপনাদের ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের ওয়েবসাইটে আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ফর্মটি পূরণ করে আপনাদেরকে আবেদনটি করতে হবে।
তো আপনাদেরকে সাধারণভাবে হালকাভাবে বলে দেই কিভাবে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন। তো দেখছেন আপনার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে এই ফর্মটি পাবেন। এই ফর্মটি ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের অফিস সহায়ক পদে প্যানেলভুক্তি বা নিয়োগে লাভের জন্য আবেদন ফর্ম। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট স্থানে প্রার্থীকে স্বহস্তে পূরণ করতে হবে, মানে যিনি আবেদন করবেন তিনি পূরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের এক কপি ছবি এই ঘরে আঠা দিয়ে লাগিয়ে দিবেন এবং অবশ্যই প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাবেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ষোলোশো পঁয়ষট্টি নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আপনাদের ওখানে তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এবং আবেদনকৃত পদের নাম যেহেতু অফিস সহায়ক এবং পদের ধরন স্থায়ী, বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম আপনি যদি যেখান থেকে পেয়েছেন সেখান দিবেন। অবশ্যই আপনি অফিসিয়াল ওয়েবসাইটও দিতে পারেন। এবং প্রকাশনার তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখটি উল্লেখ করবেন এবং আবেদনকারীর পূর্ণ নাম বাংলায় আপনার নামটি পূর্ণ বাংলায় লিখবেন, বড় হাতের অক্ষরে ইংরেজিতে আপনার নামটি, আপনার জন্ম তারিখ, এসএসসি পরীক্ষার সনদ বা নিবন্ধন অনুযায়ী আপনার জন্ম তারিখটি এখানে উল্লেখ করবেন এবং তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়সটি এখানে উল্লেখ করবেন। মাতার নাম, পিতার নাম, ধর্ম, জাতীয়তা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, আপনার নিজ জেলা এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিতের পাশে টিক চিহ্ন, অবিবাহিত হলে অবিবাহিতের পাশে টিক চিহ্ন দিবেন। এবং আপনি যদি কোনো কোঠায় আবেদন করে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন তার পাশে টিক চিহ্ন দিবেন। দেখতে পাচ্ছেন এখানে চারটি কোঠার দেওয়া রয়েছে, আপনি চারটি কোঠা যে কোঠায় আছেন সেই কোঠার পাশে টিক চিহ্ন দিবেন। স্থায়ী ঠিকানা দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানার মধ্যে গ্রাম, সড়ক অথবা বাড়ি, ডাকঘর, জেলা অথবা থানা, উপজেলা অথবা থানা, তারপরে জেলা এবং যে ঠিকানায় আপনি প্রবেশপত্র বা নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা এখানে দেবেন, গ্রাম, ডাকঘর, উপজেলা অথবা থানা, জেলা। আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে উল্লেখ করবেন, এসএসসি, এইচএসসি আপনি যে শিক্ষাগত যোগ্যতা পাশ করেছেন শিক্ষা প্রতিষ্ঠানের নামটি উল্লেখ করবেন, আপনার জিপিএ বা সিজিপিএ স্কেল এবং আপনার প্রাপ্ত বিভাগ, শ্রেণী বা গ্রেড উল্লেখ করবেন, কত সালে পাশ করেছেন সেই সালটি এখানে উল্লেখ করবেন এবং আপনার অভিজ্ঞতা থাকলে সে অভিজ্ঞতা সনদ সমর্থ হতে হবে এবং আপনি দুজন অভিজ্ঞতা বা অর্থাৎ রেফারেন্স দায়িত্বশীল ব্যক্তির পরিচয় দিতে হবে, অবশ্যই আত্মীয় ছাড়া, আত্মীয় ব্যতীত দুজন লোককে রেফারেন্স দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নাম, পদবি অথবা পেশা, ঠিকানা, টেলিফোন অথবা মোবাইল নাম্বার এবং যদি ইমেল থাকে তাহলে ইমেল দিয়ে আপনি এই দুই ঘরে পূরণ করে দিবেন। তারপরে আপনি তারিখটা উল্লেখ করবেন এবং আপনি আবেদনকারী স্বাক্ষরটি এখানে উল্লেখ লিখে দিবেন, স্বাক্ষরটি দিবেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের এক কপি ছবি ও ঘরে আই কার্ডটা দিয়ে এখানেও লাগিয়ে দেবেন। এটা প্রবেশপত্র, এখানেও আপনি প্রথম শ্রেণীর গাইডে কর্মকর্তাদের সত্যায়িত করবেন। তো এটুকু পূরণ করতে হবে না, এটুকু অফিস কর্তৃক পূরণ করবে, এটুকু ফাঁকা থাকবে। তো প্রার্থী বা আবেদনকারী কর্তৃক পূরণীয়, দেখছেন পদের নাম, প্রার্থীর নাম, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, প্রার্থীর নাম, আপনার নামটি উল্লেখ করবেন এবং আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পাতে ইচ্ছুক সেখানে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা সুন্দরভাবে লিখে দিবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে বিস্তারিত বলার কারণে ভিডিওটি লং হয়ে গেল, তার জন্য ক্ষমা প্রার্থী। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী চাকরি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।